প্রতি বছরের ন্যায় মুন্সিগঞ্জের অন্যতম জনপ্রিয় online T V channel news seventy one dot টিভির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেশের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড আর্টিসানের সহযোগিতায় এবং ডিজাইন স্টুডিওর মঞ্চ ব্যবস্থাপনায় শনিবার দর্পণা কমিউনিটি সেন্টারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে গত রমজানে মুন্সিগঞ্জ জেলায় ছয় উপজেলায় বিভিন্ন মাদ্রাসার হাফেজদের অংশগ্রহণে অনুষ্ঠিত হাজী আলী আকবর ফাউন্ডেশন হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শতাধিক হাফেজগণ, আলেম ওলামাগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, জেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও সাংস্কৃতিক কর্মীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির প্রতিষ্ঠাতা ও সম্পাদক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ইফতার মাহফিলে মোনাজাত পরিচালনা করেন খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশের আমির ও হেফাজত নেতা মুফতি নূর হোসাইন নুরানি। ইফতার মাহফিলের শুরুতে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন সুরের আলো সংগঠন। Desk news, news seventy one dot T V, Munshiganj.